নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sujoy Sampa চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকের রেসিপি ছিল মাটন কষা, আর এটা ছিল জামাই ষষ্ঠীর পরের দিন রাত্রের ভিডিও। দেখো, এখানে মা কিন্তু মাটনটা ভালো করে ধুয়ে তারপর হলুদ মাখিয়ে ভালো করে মেখে নিল। তারপর এখানে কেটে রেখেছিল পেঁয়াজ, তারপর পেঁপে, টমেটো। এগুলোকে আগে পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিল। দেখো, ভাজা একটু হয়ে যাওয়ার পরে মা তাতে একটু হলুদও দিয়ে দিল, তারপর টমেটোও দিয়ে দিল, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিল। ভালো করে এগুলোকে ভাজার পরে এরপর দিয়ে দিল আদা রসুন বাটা। দেখো, এটা কিন্তু ভালো করে কষাতে হবে। তারপর দিয়ে দিল জিরে গুঁড়ো, হলুদ তো দিয়েই দিয়েছে, তারপর দিল লঙ্কার গুঁড়ো ঝাল মতো, যে যার মানে বেশি আমাদের বাড়িতে কেউ ঝাল খায় না, তাই পরিমাণ মতো দিয়েছে। তারপর দিয়ে দিল একটু লবণ, তারপর মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। আর এরপরে একটু কুচিয়ে রাখা পেঁপেগুলোও দিয়ে দিল। আমার এই পেঁপেটা কিন্তু আমাদের গাছের ছিল। আমাদের গাছে পেঁপে মানে পেঁপে গাছটা এতটাই বড় হয়েছে যে আমাদের ছাদে থেকে পারা যায়। তাই আমার মেয়েও এই পেঁপেটাকে ছাদে গিয়ে পেড়ে নিয়ে এসেছে। মা আর বলছে কি করব, ভালোই হলো মাটনে দেওয়ার জন্য, তাই মাটনে দিয়েও দিল। এখানে মিট মশলাও দিয়ে দিল।
রান্নাটা পুরোপুরি আমার মাই করছিল।
দেখো, এটা কিন্তু তেল ছেড়ে এসেছে, তাই মা এখানে গরম জলও বসিয়ে দিয়েছে। তারপর এই গরম জলটা অল্প অল্প করে দিয়ে তারপরে এটাকে ভালো করে একটুকু নাড়াচাড়া করে এটা এবারে ফুটতে দিয়ে দিল, যতক্ষণ না ভালো করে সিদ্ধটা হয়। দেখো, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আর মায়ের হাতের মাটন কষা তো
যতই বিয়ের বাড়ির ভালো ভালো রান্না হোক, কিন্তু মায়ের হাতের রান্নার স্বাদ যেন অন্যই রকম। তাই আমার কিন্তু খুবই ভালো লাগে মায়ের হাতের রান্না। দেখো, গল্প করতে করতে কিন্তু মায়েরও রান্না হয়ে গেল। মা আমাদেরকেও সবাইকে খেতেও দিয়ে দিল, আর আমরাও খেয়ে নিলাম। এই ছিল আজকে রাত্রের মেনু। আর এখানে আমার বরকেও খেতে দিয়ে দিল, আমাদের সবাইকে খেতে দিল। এখানে দিয়ে দিলাম রুটি, মিষ্টি আর মাটন কষা। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।